রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই মরে ত্রাসে, ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটে মিটে তাকায় আশেপাশে। ঘুম নেই তার চোখে, আপনি বকে বকে, আপনা দে কর হাসিস যদি মারবো কিন্তু তোকে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে, জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রাম গরুড়ের লাগছে ব্যথা বুঝছে না ঠিক তারা। রাম গরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা। হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা।